আগের দিকে রেখে
আদা রসুন, রসুন, লঙ্কা। আজকে সূর্যই ওঠেনি সকাল থেকে একদম। একটা বেগুন দেখুন, এই বেগুনটা 250-300 গ্রাম একদম আমাদের গাছে হয়েছে। গাছগুলো দেখাবো আপনাদেরকে, কত বড় বেগুন দেখেছেন? দেখুন আছে। যে বেগুনগুলো দেখালাম গাছগুলো, সেই বেগুন গাছগুলো দেখুন, সব বেগুন ধরেছে দেখুন। কাঁটা বেগুন, কাঁটা বেগুন খুব টেস্টি হয়। কত বেগুন ধরে আছে গাছগুলোয় দেখুন। দেখুন সব ছোটো ছোটো বেগুন হয়েছে। এগুলো একটা একটা 400 গ্রাম করে ওজন হবে, একটা একটা বেগুন 400 গ্রাম 500 গ্রাম করে হবে। আর ফুলও হয়েছে দেখুন, বড় বড় ফুল অনেক হয়েছিল, শুকে গেছে, মরে যাচ্ছে গাছ।
দিয়ে দেবো হলুদ গুঁড়োটা ভিতরে আছে। এবারে আদা বাটাটা দিয়ে দেবো। প্রথমবার মাটির জিনিসে রান্না করছি, কেমন হবে জানি না।
তো
প্রথমবার মাটির জিনিসে রান্না করছি, কেমন হবে বলতে পারবো না, খেয়ে বলবো তোমাদের সবাইকে কেমন হয়েছে। অনেকদিন ভিডিও করতে পারিনি অসুবিধার জন্য, অনেকদিন পর আজকে বড় ভিডিও বানাচ্ছি। তোমরা সবাই দেখবে অবশ্যই আর আমাদের পাশে থাকবে। এবার দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে ভালোকে কষিয়ে নেবো। আমরা তো এরকমই চিকেন রান্না করি, তোমরা কেমন রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক জায়গায় অনেক রকম রান্না করে খায় সবাই চিকেন। আমরা এভাবেই মশলা কষিয়ে তারপর চিকেন দিয়ে রান্না করি।
আমাদের একটা ছোট্ট পিফা গাছে দেখুন, পিফা ধরেছে কিরকম, একদম একটুকু পিফা গাছটা দেখুন ছোট্ট। কালারটা কিরকম এসছে দেখুন।
এবারে মাংসটা দিয়ে দেবো। নুন হলুদ তেল মাখানো ছিল আগে থেকে, ছাড়া চলেই না মাংস। হ্যাঁ হ্যাঁ, ভিডিও ভিডিও।
এটা হাম্পি দাও তো, হাম্পি হাম্পি দিতে পারবো। গাছটাতে একটা ছোট পিফা নিয়ে নিলাম, এই যে দেখুন এই পিফাটা মাংস দিয়ে দেবো, ভালো লাগবে খেতে।
করে না, কাটতে অসুবিধা।
গরম করে দেবো। দেখুন কত সুন্দর কালার এসছে, লেগ পিস দেখুন কোনায় কোনায় রসের লাল টকটক করছে একদম। পেঁপেগুলো দিয়ে দিয়েছে, আস্তে আস্তে হতে থাকুক। হয়েছে দেখুন একদম দারুণ কালার এসছে একদম। তো মাটির এই কড়াইতে রান্নাটা কেমন হলো আপনাদেরকে বলবো, এবার দেখতে থাকুন পুরো রান্নাটা।
পুরো ঝোলের জন্য জলটা দিয়ে দেবো।
তো একটু ঝোল করার জন্য জলটা দিয়ে দিচ্ছে, নেড়ে চেড়ে একটু রেখে দেবে, তাই তো?
এটা ফুটে গেলে হয়ে যাবে। দেখ সুন্দর কালারটা এসছে,
দেখতে থাকুন তাহলে পুরো ভিডিওটা, দেখা হচ্ছে খাওয়ার সময়।
এই যে
কিরকম হয়েছে?
দারুণ হয়েছে। কড়াই যে রান্না করি, কড়াই রান্নার থেকে সম্পূর্ণ আলাদা মাটির এতে রান্না, মাটির কড়াইতে রান্না।
জোরে জোরে।
তো তোমরা সবাই বন্ধুরা একবার মাটির কড়াইতে রান্না করে খেয়ে টেস্ট করবে, সত্যি খুব সুন্দর হয়েছে খেতে, সত্যি সুন্দর হয়েছে খেতে। আর কালারটা খালি দেখা, কালারটা কিরকম এসেছে খেতে, দারুণ এসেছে কালারটা, আর খেতেও সেরকম সুন্দর হয়েছে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমাদের পাশে থাকবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমাদের। Thank you.